দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়তে পাঁচটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক তথ্য হল: এক. oxytocin, ভালোবাসার হরমোন। বিজ্ঞান বলছে, oxytocin নামক এক ধরনের হরমোন মানুষের মধ্যে বন্ধন গড়ে তোলে। একে ভালোবাসার হরমোন বলা হয়, যা স্পর্শ, আলিঙ্গন এবং ঘনিষ্ঠ মুহূর্তের মাধ্যমে নিঃসৃত হয়। এটি বিশ্বাস বাড়ায়, মানসিক সংযোগ গভীর করে এবং সম্পর্ককে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করে। তাই সঙ্গীর প্রতি শারীরিক ও আবেগিক সংযোগ বজায় রাখা গুরুত্বপূর্ণ। দুই. একসঙ্গে নতুন অভিজ্ঞতা নেওয়া সম্পর্ককে মজবুত করে। গবেষণায় দেখা গেছে, দম্পতিরা যখন একসঙ্গে নতুন ও উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা নেয়, তখন তাদের মস্তিষ্কে ডোপামিন ও এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা সম্পর্ককে আরও রোমাঞ্চকর ও সুখর করে তোলে। একসঙ্গে ট্রাভেল করা, নতুন কিছু শেখা বা মজার চ্যালেঞ্জ গ্রহণ করা সম্পর্কের উষ্ণতা বজায় রাখে। তিন. পজিটিভিটি অনুপাত পাঁচ অনুপাত এক নিয়ম। ড জন গটম্যানের গবেষণা অনুযায়ী, সুখী দম্পতিদের মধ্যে পাঁচটি ইতিবাচক মুহূর্তের বিপরীতে মাত্র একটি নেতিবাচক মুহূর্ত থাকে। এটি বোঝায়, সম্পর্ক টিকিয়ে রাখতে ছোট ছোট ভালো মুহূর্ত ও প্রশংসার পরিমাণ বাড়াতে হবে এবং নেতিবাচক দিক কমাতে হবে। ঝগড়া হলেও ভালোবাসা ও ইতিবাচক কথাবার্তা সম্পর্কের ভারসাম্য রক্ষা করতে সহায়তা করে। চার. সঠিকভাবে কমিউনিকেশন করা অপরিহার্য। সম্পর্ক টিকিয়ে রাখতে বিজ্ঞানীরা অ্যাক্টিভ লিসেনিং বা সক্রিয় শোনার পরামর্শ দেন। এতে সঙ্গীর কথা মনোযোগ দিয়ে শোনা, সহমর্মিতা দেখানো এবং ধৈর্য ধরে উত্তর দেওয়া হয়। গবেষণায় দেখা গেছে যে দম্পতিরা একে অপরকে বোঝার চেষ্টা করে এবং খোলা মনে আলোচনা করে তাদের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। পাঁচ. পরস্পরের ব্যক্তির স্বাধীনতা সম্মান করা। একটি সফল সম্পর্কের জন্য শুধু ঘনিষ্ঠতা নয়, ব্যক্তির স্বাধীনতাও গুরুত্বপূর্ণ। গবেষণা বলছে, যারা নিজেদের আলাদা পরিচয় বজায় রাখতে পারে এবং পারস্পরিক স্বাধীনতাকে সম্মান করে, তারা দীর্ঘমেয়াদে সুখী দম্পতি হয়। অতিরিক্ত নিয়ন্ত্রণের প্রবণতা সম্পর্কের উপর চাপ সৃষ্টি করে, যা বিচ্ছেদের কারণ হতে পারে। একটি ভালোবাসাপূর্ণ ও দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়তে এই বৈজ্ঞানিক তথ্যগুলো মাথায় রাখা গুরুত্বপূর্ণ। সঙ্গীর প্রতি যত্নশীল হলে এবং ইতিবাচক পরিবর্তন আনলে সম্পর্ক আরও গভীর ও মজবুত হবে।